হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু এই গরমে কেমন আছি সেটা বলো। গরমে খুবই খারাপ আছি, কারণ মুখ দেখে বুঝতেই পারছো এইগুলো দেখে যে গরমে কেমন আছি। গরমটা খুবই বিচ্ছিরি পড়েছে আমাদের এখানে এবছর। ধান টান সেরে ঘরের কাজকর্ম গুছিয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো আজকে রান্নাবান্না কী হবে কোনো ঠিক হয়নি এখনও। মাকে ফোন করেছিলাম, মা ফোন ধরেনি। আবার মাকে ফোন করবো, আবার ফোন করে দেখবো ফোন ধরে কি না বা কী বলে। কেন আজকে যেহেতু বাড়িতে ঠাম্মা শাশুড়ি আছে, ঠাম্মা শাশুড়ি বিকালবেলা চলে যাবে। এবার তো সেই জন্যই কালকে রাত্রে মা যেটা বললো যে আজকে একটু মাংস টাংস রান্না হবে, তো আমি ওই জন্যই মাকে ফোন করেছিলাম যে মাংস হবে না মাছ হবে। তো মা দেখলাম ফোন ধরলো না। তো মা ফোন ধরলো না বলে আমি আর ফোন করলাম না। মাকে ফোন করবো, দেখবো কি রান্না বান্না হবে। আর হ্যাঁ, আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসেছে, তাকে তোমাদেরকে দেখাবো, চলো। তাইলে তখন জানো না কোনো কয়। একা একাই এসেছে, আমরা কেউ নিয়ে আসিনি, জানি না কাদের চারটে বাচ্চা হয়েছিল, দুটো ছেলে দুটো মেয়ে। তো আমাদের এই বাড়ির পিছন দিকে ফেলে দিয়ে গেছিলো। আমার ছেলে একটা মেয়ে বাচ্চা কুড়িয়ে নিয়ে এসেছিলো। তো ওকে খাইয়ে টাইয়ে সারাদিন ভালোই ছিল, কিন্তু যখন দেখছি আমার বিছানায় লাফিয়ে উঠে যাচ্ছে, তো ওটাই আমার পছন্দ হয়নি বলে ওকে আবার ছেড়ে দিয়ে এসেছিলাম। তো ছেড়ে দিয়ে আসার পরে এই যে ঘুরছে ঘরে, ছেড়ে দিয়ে আসার পরে আবার দেখছি ইনি হাজির হয়েছে। তো এতগুলোকে তাড়িয়ে তাড়িয়ে আর পারলাম না, লাস্টে রয়ে গেছে। এই দেখো, ওই যে চলে যাচ্ছে সুরসুর করে ঘরে। সকালবেলা বিস্কুট খেয়ে নিয়েছে, বিস্কুট খেয়ে দিয়ে এখন চলছে ঘোরাঘুরি। তো তোমাদের দাদাভাই খুবই বলে রাখার জন্য, আমারই পছন্দ হয় না বলে রাখি না। তো ওকে রেখেছি এই জন্যই যে ওই যে ভিতরে গিয়ে ঢুকে গেছে, তো ওকে রেখেছি এই জন্যই যে ও খালি ঘরে ঢুকছে বেরাচ্ছে, কোনো কিছুতে মুখ দিচ্ছে না, আর পটি হিসি পেলে বাইরে গিয়েই করছে, ওই জন্যই রেখে দিচ্ছি, মানে বাইরে আর বের করে দিইনি। সকালবেলা জল বিস্কুট দিতে জল বিস্কুট খেয়ে ঘুরছে। তো আমি এখন কি রান্না করবো ওটাই চিন্তা করছি। সকালবেলা ঘুগনি করেছি, ঘুগনি মুড়ি টিফিনে খাওয়া হবে বলে, কিন্তু রাত মানে দুপুরের রান্নাটা কী হবে মাকে ফোন করি, তারপর তোমাদের সামনে আসছি।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো এরকম ব্লগ তোমরা রোজের পাবে এবার থেকে। আর তোমাদের দাদাভাই তো ওকে দেখেনি, দেখেছে এসে আরও একটা মাকড়সা নিয়ে খেলা করছিলো। দেখো থাবা মারছে, তাকে মারছে, ও এরকম করছিল। তো আমাদের একজন নতুন সদস্য বেড়ে গেল।
কই গেল?
যাই হোক, আমার মেয়ে তোকে খুবই মারছে ধরে।
সোনা মা সর না, সোনা মা সর।
তো তোমরা ভিডিওটা এনজয় করো, যেইটুকু বাকি আছে অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম।
সরে যা।
বাইরে ফেলে দিয়েছি। ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
ওটা ঘুরবে, ওটাকে মারবে দেখো।